প্রেম করে যারা বিয়ে করে তিনটা ক্ষতির সম্মুখীন তারা হবে এক সারা জীবন বাবা মার বদা থাকবে ইংল্যান্ডের আনিয়ে এলিজাবেথের মেয়েও নিয়ে আসেন এর পরেও বাপ মা ঘুমের মধ্যে হঠাৎ জেগে উঠবে মনে পড়বে তাদের ছেলেকে মন দিয়ে একটা মেয়ে বিয়ে করাইতে পারে নাই নিজের ইচ্ছায় একটা নিঃশ্বাস ফেলবে আহ বলে আপনার সংসার অংশ যে সমস্ত যুবকরা বিয়ের আগে ওই নারীর সাথে এক বছর দুই বছর তিন বছর পাঁচ বছর সম্পর্ক করে রেখেছে ওই যুবকরা কখনোই স্ত্রীর সম্মান পাবেন না পাবেন না পাবেন না ওই মেয়ে বিয়ের পর বল তুলে তো চিনি আমি আমার লগে জামাইগিরি দেখস। তুই না সারা কান্না করতি আমার লগে মোবাইল ধরে টাকা আমার মাের খবর থেকে শুরু করে টাকা নিাম আপনার পরিবার ভবিষ্যৎ প্রজন্মকে জেখে বলবে তোর মা তো বেডা নিজের ইচ্ছে বিয়ে করছে তোর মা তো প্রেম করে বিয়ে করছে পালিয়ে বিয়ে করছে বাপমারের সমাজ অবাধ্য করে করছে এই একটা কথা যদি বলে আপনার ছেলে মেয়েকে তারা কখনোই ওই সিচুয়েশন ফেরত আনতে পারবে লজ্জা পেয়ে চলে যাবে